R G Kar হাসপাতালে এক চিকিৎসকের মৃত্যু। কেন মৃত্যু হলো, কিভাবে মৃত্যু হলো, তার তদন্ত চলছে। তদন্তের গতি প্রকৃতি নিয়ে একাধিক প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন রয়েওছে। এবং ইতিমধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে, এই ঘটনায় একজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে, তিনি নাকি বহিরাগত। বহিরাগত মিন্স তিনি হাসপাতালের কোনো স্টাফ নয়, মাঝে মাঝে তার হাসপাতালে যাতায়াত ছিল। সঞ্জয় রায় তার নাম। এই ঘটনার পরে পরে একাধিক প্রশ্ন উঠেছে। গতকাল যখন এই ঘটনা জানাজানি হয়, একেবারে শুরুতেই কিন্তু দেখা যায় যে বিজেপির নেতা অমিত মালব্য, যিনি তাদের IT সেলের প্রধানও, তিনি জানিয়ে দেন যে এই ঘটনা ধর্ষণ করে খুন করা হয়েছে। ঘটনার গতি প্রকৃতি প্রকৃতিও সেই দিকেই যাচ্ছে বলে অনেকেই মনে করছে। তদন্ত যত হচ্ছে, যত বিষয়গুলো সামনে আসছে, ইতিমধ্যেই পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা করে তদন্ত শুরু করেছে। এবং যখন বিজেপি কথা বলেছিল তখন তৃণমূল কংগ্রেসের বক্তব্য ছিল যে বিজেপি মৃত্যু নিয়ে রাজনীতি করে, লাশের রাজনীতি করতে চাইছে তারা। পরবর্তীতে দেখা যায় যে ছাত্র সংগঠন যাদের যারা রয়েছে, যারা চিকিৎসকদের মধ্যে জুনিয়র চিকিৎসক, তারা কর্মবিরতির ডাক দেয়। হাসপাতাল চত্বরে বিক্ষোভ প্রতিবাদ হতে থাকে। গতকাল বিজেপি প্রথমে বিক্ষোভ শুরু করে সজল ঘোষের নেতৃত্বে। পরবর্তীতে দেখা যায় একটু সন্ধ্যের দিকে সিপিএম এর পক্ষ থেকে সেখানে গিয়ে বিক্ষোভ দেখানো হয়। ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি গিয়ে বিক্ষোভ প্রতিবাদ দেখান এবং তাদের অভিযোগ যে যে হাসপাতালে মৃত্যু হলো, যেখানে খুন হলেন বলে এখনো পর্যন্ত কোটানকোট বলা হচ্ছে, যাদের অভিযোগ যে খুন করা হয়েছে, সেখানেই কি করে ময়নাতদন্ত হবে? ময়নাতদন্তের রিপোর্টে কিন্তু একাধিক অসঙ্গতি পাওয়া যাচ্ছে, একাধিক তথ্য পাওয়া যাচ্ছে যা ওই ধর্ষণ করে খুনের তত্ত্বের দিকেই নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কথা বলেছেন ওই জুনিয়র চিকিৎসক মহিলার মা বাবার সঙ্গে। সেই সময় তারা আস্থা দেখিয়েছিলেন, এখন কিন্তু তারা আর পুলিশি তদন্তে সেভাবে আস্থা দেখাচ্ছে না বলে বিজেপির পক্ষ থেকেও দাবি করা হচ্ছে এবং তাদেরও বলতে শুনছিলাম একটি সংবাদ মাধ্যমে যে তারা আর সেই আস্থা রাখতে পারছেন না পুলিশের তদন্তের উপরে। কেন যদি তাই হয় তাহলে পুলিশ তাদেরকে কেন বাধা দিচ্ছে? কালকে রাত্রেই যখন এই ধরনের ঘটনা ঘটছিল, বিজেপির ওই জুনিয়র তরুণী চিকিৎসকের মায়ের সঙ্গে বাবার সঙ্গে কথা বলতে গিয়েছিল, কিংবা যখন মীনাক্ষী মুখোপাধ্যায় কথা বলতে চাইছিলেন তখন কিন্তু এই অভিযোগ তারা করছিলেন। আপনাদের শুরুতেই বললাম যে ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সঞ্জয় রায় তার নাম, এবং তিনি বহিরাগত। আমার প্রশ্ন এখানে যে একজন বহিরাগত কি করে হাসপাতালের মধ্যে ঢুকে যায়? একটা সরকারি হাসপাতাল, আরজিকর হাসপাতাল কিন্তু যে সে হাসপাতাল নয়। কয়েকবার যাওয়ার হয়েছে, গিয়ে দেখেছি কি অবস্থা কি না অবস্থা। ট্রলি পাওয়া যায় না, অনেক সময় বেড পেতে সমস্যা হয়, কোথাও কোথাও পয়সার দাবি করা হয়। ট্রলি যদিও সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, কিন্তু হাসপাতালের এক শ্রেণীর মানুষ সেগুলোকে নিজেদের কুক্ষিগত করে রাখে, সেখানেও পয়সা নেওয়া হয়। গ্রামেগঞ্জের মানুষ আসেন দূর থেকে চিকিৎসা করাতে, তাদের দেখা যায় তারা বেড পাচ্ছেন না, আবার পয়সা দিলে বেড পেয়ে যান, এমন ঘটনাও ঘটতে দেখেছি বা শুনেছি। কিন্তু এই যে ঘটনা, একটা হাসপাতালের একজন চিকিৎসক, একজন তরুণী চিকিৎসক, যিনি নাইট ডিউটি করছিলেন ওই মহিলা, এবং তিনি বিশ্রাম নিতে রাত দুটো আড়াইটে নাগাদ গিয়েছিলেন সেমিনার হলে, আর সেখানে গিয়েই তাকে কিনা যদি ধরেও নি যে কথা বিজেপি বলছে বা যেদিকে তথ্য প্রমাণ যাচ্ছে, কারণ যেভাবে তাকে উদ্ধার করা হয়েছে, বিবস্ত্র অবস্থায় কার্যত উদ্ধার করা হয়েছে, নিম্নাঙ্গে কোনো কাপড় চোপড় ছিলই না, এমনটা অভিযোগ, তার মায়েরও অভিযোগ এ কথা। ইতিমধ্যে ধর্ষণ করে খুন বা প্রথমে খুনের মামলা রুজু হয়েছিল, পরবর্তীতে ধর্ষণও করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে তার মা বাবার পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে। সোদপুরে তাদের বাড়ি। কিন্তু এই যে একজন বহিরাগত, তিনি হাসপাতালে আসতেন কি করে, এবং তিনি এলেন, যার বিরুদ্ধে এই ঘটনার অভিযোগ উঠছে, তিনি খুন করেছেন নাকি খুন করতে সহযোগিতা করেছেন সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়, পুলিশও কিছু জানায়নি। তিনি একাই ছিলেন নাকি আরো কয়েকজন ছিলেন, কারণ যেভাবে তাকে হত্যা করা হয়েছে, তার শরীরে একাধিক জায়গায় আঁচড়ের দাগ, গলার হাড় ভাঙা, চশমা ভেঙে দেওয়া হয়েছে, ফলত যে বীভৎসভাবে তাকে হত্যা করা হয়েছে এটা এক প্রকার বোধহয় মেনেই নিচ্ছে কেউ কেউ। পুলিশেরও পুলিশও স্বতঃপ্রণোদিত মামলা করেছে, খুনেরই মামলা রুজু করেছে। যদিও এখানে প্রশ্ন থাকে যে পুলিশ কিন্তু শুরুতে ওই তরুণী চিকিৎসকের মা বাবাকে বলেছিল আপনার মেয়ে আত্মহত্যা করেছে, এমনটা কিন্তু তার মা বাবা বলছে সংবাদ মাধ্যমে। পুলিশ তো প্রথমে দেখেছে তার কি অবস্থা না অবস্থা, তাহলে তারা কেন প্রথমে বলেছিল যে আত্মহত্যা করেছে? এখানে পুলিশের বিরুদ্ধে অভিযোগ, পুলিশ কি তাহলে কিছু লোকাতে চাইছিল? সেই অভিযোগ কিন্তু উঠছে। আর কি অভিযোগ? হাসপাতালের সেমিনার হল, করিডোর, সেখানে সিসি ক্যামেরাই নেই। ভাবুন একবার, একটা হাসপাতালে যে মহিলারা নাইট ডিউটি করছেন, রোগীরা রয়েছেন, মহিলা রোগীও তো রয়েছেন, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় যদি একজন চিকিৎসকেরই কোনো নিরাপত্তা না থাকে? একজন চিকিৎসককে যদি এভাবে বেঘোরে প্রাণ দিতে হয়, এভাবে তাকে যদি শিকার হতে হয় কারো, তাহলে সাধারণ মানুষের মানে তাদের নিরাপত্তা কোথায়, এই প্রশ্ন তো ওঠাটা স্বাভাবিক। বিরোধী দলগুলো এই প্রশ্ন তুলছে। কতদিন ধরে সেখানে সিসি ক্যামেরা নেই? প্রশাসনকে কি আদৌ জানানো হয়েছিল? হাসপাতালের শীর্ষকর্তাদেরকে জানানো হয়েছিল? বা তারা যদি জানে তারা কি স্বাস্থ্য ভবনকে জানিয়েছিল? স্বাস্থ্য ভবন যদি জেনে থাকে তাহলে তারা কি করছিল? কেন এতদিনও একটা সিসি ক্যামেরা ব্যবস্থা করা যায়নি? যেখানে এই মহিলারা যারা নাইট ডিউটি করেন, অনকল ডিউটি তিনি করছিলেন, তারা যখন নাইট ডিউটি করছেন তাদের নিরাপত্তার বিষয়টি দেখা হবে না? এতটা গাফিলতি কেন থাকবে? আবার দেখুন ময়নাতদন্ত, ময়নাতদন্ত করতে অনেকটা সময় গেল। ম্যাজিস্ট্রেটের সামনে ময়নাতদন্ত হলো, যেটা দাবি করেছিল জুনিয়র চিকিৎসকরা যে ম্যাজিস্ট্রেটের সামনে ময়নাতদন্ত করতে হবে। কিন্তু তাদের আরেকটা দাবিও ছিল যে অন্য হাসপাতালে ময়নাতদন্ত করা হোক, বিশেষ করে বিজেপি তারা চাইছিল যে কোনো কেন্দ্রীয় সরকারি হাসপাতালে বা কমান্ড হাসপাতালে নিয়ে গিয়ে ময়নাতদন্ত করা হোক। এখন পরবর্তীতে হয়তো তারা আদালতে যাবে যে এই বিষয়টিকে যাতে আরো গভীরে দেখা হোক এবং তদন্ত যাতে অন্য কোথাও করা হয়। তাদের বারবার অভিযোগ, পুলিশ কি লোকাতে চাইছে, এই একটা ঘটনায় পুলিশ কি লোকাতে চাইছে, কেন পুলিশি তদন্তে এতটা গাফিলতি, তারা এই অভিযোগ করছে। এবং হাসপাতালের ভেতরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে খুব স্বাভাবিকভাবেই, কারণ বহিরাগত তিনি যে কোনো সময় হাসপাতালে আসছেন। দেখুন, আমি আপনি যে কোনো সময় হাসপাতালে যেতে পারি, চিকিৎসার প্রয়োজনে যেতে পারি, কিন্তু যিনি হাসপাতালের সর্বস্তরে যেতে পারেন, আমার আপনার তো সর্বস্তরে যাওয়ার অধিকার নেই, যেতে পারবো না। আমি আপনি যদি আমাদের রোগীদের নিয়ে যাই, নিকট আত্মীয়দের নিয়ে যাই, সব জায়গায় আমাদের যাতায়াত থাকবে না। কিন্তু এই ব্যক্তিটির যাতায়াত ছিল, সমস্ত জায়গায় তিনি পৌঁছে যেতে পারছিলেন কি করে একটা সরকারি হাসপাতালে? তাহলে কি ইনিও শাসক দলের ঘনিষ্ঠ, নাকি কোনো চিকিৎসকের বা হাসপাতাল কর্তৃপক্ষের কারো ঘনিষ্ঠ, আর সেই ঘনিষ্ঠতার সুযোগ নিয়ে তিনি হাসপাতালের যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে যে কোনো সময় চলে যেতে পারেন? হাসপাতালে কি আগেও এমন কোনো ঘটনা ঘটেছে?
ধর্ষণ, শ্লীলতাহানির মতন ঘটনা, সেটা সামনে আসেনি। এই বিষয়গুলো তো প্রশ্ন জাগাচ্ছে মানুষের মনে। হাসপাতালে মানুষ যান চিকিৎসা পরিষেবা নিতে, এই ঘটনার তদন্ত যত এগোচ্ছে তত এই বিষয়গুলো প্রশ্ন জাগাচ্ছে যে নিরাপত্তাটা কোথায়, সিসি ক্যামেরা কেন নেই, কেন থাকবে না সিসি ক্যামেরা, মহিলা চিকিৎসকদের, মহিলাদের নিরাপত্তা কোথায় হাসপাতালে? আর একটা বিষয় ভাবাচ্ছে আমাকে, আপনাদেরও নিশ্চয়ই ভাবাচ্ছে, যে এই ঘটনা তদন্ত যত এগোচ্ছে ততটা তখন আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, কিছু কিছু জিনিস বোঝা যাচ্ছে। আমার বক্তব্য, বিজেপির IT সেলের যিনি প্রধান তিনি অত দ্রুত কি করে জানতে পেরে গেলেন যে ধর্ষণ করে খুন করা হয়েছে? হাউ, কি করে জানতে পারেন তারা? এই প্রশ্ন নিশ্চয়ই আপনাদের মনেও থাকবে। সরকারি স্তরে তাহলে কি কোথাও গাফিলতি রয়েছে যে তারা জানতেই পারে না কিছু, অথচ বিজেপির লোকজন জানতে পেরে যায়, তাও আবার সেই IT সেলের প্রধান এত দ্রুত তিনি জানতে পারেন, প্রশাসনের লোকজন জানতে পারেন না, সরকারি লোকজন জানতে পারেন না? এই সমস্ত কিছু কিন্তু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করতে হবে সরকারকেও এবং পুলিশ প্রশাসনকেও। এবং অতি অবশ্যই সরকারি হাসপাতালগুলোর চিকিৎসা পরিষেবা স্বাভাবিক করতে হবে। চিকিৎসা পরিষেবা নিয়ে বিস্তর অভিযোগ রয়েছে, যদিও বলবে শাসক দলের লোকজন যে বাম আমলের তুলনায় চিকিৎসা পরিষেবা আগের থেকে ভালো, হয়তো ভালো হয়েছে, কিন্তু তবুও প্রচুর জায়গাতে প্রচুর গাফিলতি রয়েছে। আর যদি নাই থাকবে তাহলে তো এই ধরনের ঘটনা ঘটবে না। পশ্চিমবঙ্গের বুকে এই ধরনের ঘটনা তো নজরে আসেনি যে একজন চিকিৎসককে, জুনিয়র চিকিৎসককে এভাবে নির্মমভাবে প্রাণ দিতে হবে, এভাবে হত্যা করা হবে। আমি হত্যা কোটান কোটি বলছি কেন, যা সার্কামস্টেন্সিয়াল যা এভিডেন্স তা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যেটা হত্যা ছাড়া কিছু নয়, আত্মহত্যা তো নয়ই কোনো মতে। পুলিশ প্রশাসন কি করছে? বিজেপির পক্ষ থেকে সিবিআই তদন্তের দাবি জানানো হচ্ছে। আজকেও হয়তো হাসপাতাল চত্বরে গিয়ে দেখা যাবে যে সেখানে ইতিউতি এই বিক্ষোভ প্রতিবাদ চলবে, বিজেপি বামেরা বিক্ষোভ প্রতিবাদ করছে। কিন্তু এই ঘটনা কিন্তু মোটেই ছোট ঘটনা নয়, ছোট ঘটনা বলে এড়িয়ে যাওয়া যাবে না। একজন চিকিৎসক, মহিলা চিকিৎসক, তার নিরাপত্তা সবার আগে। তিনি তো চিকিৎসা পরিষেবা দিতে এসেছিলেন সাধারণ মানুষকে, তাই তিনিই যদি ঠিকঠাক না থাকেন তাহলে সাধারণ মানুষকে তিনি পরিষেবা দেবেন কি করে? তিনি যদি নিরাপদে থাকতে না পারেন, কারণ এই যারা পিজি স্টুডেন্ট তারা প্রচুর তাদের পড়াশোনা করতে হয়, পাশাপাশি তাদেরকে ডিউটিটাও করতে হয়। হাসপাতালের জুনিয়র চিকিৎসকরাই কিন্তু হাসপাতালের মেরুদণ্ড, তো তাদের উপর বিরাট প্রেশার থাকে।
সেই সমস্ত কিছু তারা সামলে, তারা হাসপাতাল সামলান প্লাস নিজে পড়াশোনা সামলান, ফলত তাদের দিকে তো আরো বেশি করে খেয়াল রাখা উচিত। এটা যদি কন্ট্রোলের বাইরে চলে যায় তাহলে কিন্তু সমগ্র হাসপাতালগুলোতে, সরকারি হাসপাতালগুলোতে পরিষেবা ভেঙে পড়বে। আমাদের মতন দেশে, আমাদের রাজ্যে এমনিতেই সরকারি হাসপাতালের উপরে বিরাট প্রেশার থাকে। ভিন রাজ্যে মানুষ আসেন, এই রাজ্যে বিপুল সংখ্যক একটা প্রেশার রয়েছে। কখনো কখনো বাংলাদেশ থেকেও লোকজন আসে, হয়তো এখন আসছে না, কিন্তু যারা এদেশে রয়ে গিয়েছে এখনো, তারা চিকিৎসা করায় প্রচুর প্রেশার থাকে। আশপাশের রাজ্যগুলো থেকে আসে, বিহার, ঝাড়খণ্ড থেকেও লোকজন আসে চিকিৎসা করাতে। ফলত এই জুনিয়র চিকিৎসকরা যদি বেঁকে বসে, তারা যদি নিরাপত্তা না পায়, নিরাপদ ফিল না করে, অনুভব না করে, তাহলে কিন্তু ভবিষ্যতে এ রাজ্যের চিকিৎসা পরিষেবাতে একটা বড়সড় ধাক্কা আসতে চলেছে। সেটা বোধহয় সরকারকে আজ করতে হবে, বুঝতে হবে। ফলত এই ঘটনায় দুমদাম কেউ এখনো পর্যন্ত অন্তত সরকারি স্তরে দুমদাম কেউ মন্তব্য করেননি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই ফ্যামিলির সঙ্গে কথা বলেছেন। আমি আশা করব তিনি যাবেন, ওই ফ্যামিলির সঙ্গে কথা বলবেন, নিজে যাবেন, কারণ গতকাল আদিবাসী দিবসের অনুষ্ঠানে তিনি ছিলেন, তাই যেতে পারেননি। হয়তো তিনি যাবেন, এই আশা রাখবো। কিন্তু এই ঘটনার সঠিক তদন্তেরও আশা রাখবো। এই ঘটনার সঠিক এক তদন্ত হোক এবং যারা সত্যিকারের দোষী তাদের উপযুক্ত সাজা দেওয়া হোক এবং হাসপাতালের নিরাপত্তাকে ঢেলে সাজানো হোক। নিরাপত্তা কর্মী নেই, সিসি ক্যামেরা নেই, কেন তাহলে চিকিৎসা পরিষেবা দেবেন বলুন তো চিকিৎসকরা? তাহলে আমার আপনার কি হবে? আমরা যারা সাধারণ মধ্যবিত্ত মানুষ চিকিৎসা পাবো কোথায়? ফলত এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই হবে সরকারকে, পুলিশকে, এবং যারা রাজনীতি করার তারা তো রাজনীতি করবেনই, এটা স্বাভাবিক। এমন একটা ইস্যু বিরোধী দল কখনোই ছেড়ে দেবে না। আর বিরোধী দল আছে বলেই বোধহয় এইগুলোর আরো বেশি করে তদন্ত হওয়া, তাদের একটা কোথাও গরজও থাকবে, এই প্রেশারটাও থাকা উচিত আমি বলবো। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার কোনো পরামর্শ থাকলে অতি অবশ্যই দেবেন। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.